আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন ভালো আছেন। আজ আমি গরুর পিলিয়া পরিষ্কার করে দেখাবো খুব সহজ নিয়মে। হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলেই সহজে গরুর পিলিয়াটা পরিষ্কার করে নিতে পারবেন।
গরুর পিলিয়া পরিষ্কার করার সকল রকম টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে ভিডিওতে। এভাবে পরিষ্কার করে যদি রান্না করেন কালারটা এরকম সুন্দর আসবে। প্রথমে আমি গরুর পিলিয়া পরিষ্কার করে দেখাবো। একটা পিলিয়া নিয়ে নিয়েছি, দেখুন। এখন আমি এটাতে গরম পানি অ্যাড করব। আমি দুই কাপ গরম পানি দিয়ে দিব। গরম পানির কাজ যেহেতু একটু সাবধানে করবেন। গরম পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। গরম পানি দিয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রেখে দিব। ফিরে আসবো দশ মিনিট পর। দেখুন পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন হাতের সাহায্যে একদিক থেকে এভাবে টান দিলেই দেখবেন উপরের আবরণটা সুন্দরভাবে উঠে আসছে। আপনারা চাইলে এই উপরের আবরণটা নাও ফেলতে পারেন, এটা খাওয়া যায়, কোনো সমস্যা নাই। তবে আমি পার্সোনালি এটা পছন্দ করি না, এটা খেতে অনেকটা রাবারের মতো লাগে। এভাবে পরিষ্কার করে নিলে মশলাটাও ভিতরে খুব সুন্দরভাবে পৌঁছাবে, সেক্ষেত্রে পিলিয়ার টেস্টটা অনেক ভালো আসে। আর দেখুন পরিষ্কার করাটা কতটা ইজি, জাস্ট এভাবে টান দিবেন একদিক থেকে, দেখবেন সুন্দরভাবে সব ময়লাগুলো উঠে আসছে। পিলিয়া রান্না করলে দেখবেন কালো হয়ে যায়। এভাবে যদি পরিষ্কার করে নেন কালারটাও যেমন সুন্দর আসে, খেতেও ভীষণ মজা হয়। কারণ এই উপরের আবরণটা ফেলে দিলে মশলাটা পিলিয়ার মধ্যে খুব সুন্দরভাবে পৌঁছাবে, সেক্ষেত্রে পিলিয়ার টেস্টটা খুব ভালো আসে। দেখুন আমি কত সহজভাবে পরিষ্কার করে দেখাচ্ছি। এভাবে জাস্ট আলতো হাতে টান দিলেই দেখবেন সুন্দরভাবে এই উপরের আবরণটা উঠে আসবে। আপনাদের সুবিধার্থে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ পিলিয়া পরিষ্কার করে দেখিয়েছি, আশা করি আপনাদের উপকারে আসবে। তো দেখুন অলরেডি পিলিয়াটা পরিষ্কার করা হয়ে গেছে, কতটা ময়লা বেরিয়েছে। পিলিয়াটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখুন কোথাও কোনো ময়লা নাই। এখন পিলিয়াটা কেটে নিব। আলু যেভাবে কিউব করে কাটি ঠিক ওইভাবে। দেখুন পিলিয়াটা কেটে নিয়েছি, এরকম পিস করেছি। আপনারা এর থেকে একটু বড়ও করতে পারেন। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব দুই কাপ। গরম পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিতে হবে, তাহলে দেখবেন সুন্দরভাবে ময়লাটা বের হয়ে আসছে। এভাবে গরম পানি দিয়ে মিনিমাম তিনবার পরিষ্কার করে নিতে হবে।
গরুর পিলিয়াটা আজ আমি দুইটা নিয়মে পরিষ্কার করে দেখাবো। এটা হলো ফার্স্ট নিয়ম, পরবর্তীতে আর একটা নিয়মে দেখিয়ে দিব। কোথাও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখুন কতটা ময়লা বেরিয়েছে। এভাবে মিনিমাম তিনবার ধুয়ে নিতে হবে, তাহলে রান্নার জন্য পিলিয়াটা রেডি হয়ে যাবে। ফিরে আসবো তিনবার ধুয়ে নেওয়ার পর। আমি আর একটা নিয়মে পরিষ্কার করে দেখাতে চলে এলাম।
বেশি করে পানি দিয়ে নিয়েছি। এক চা চামচ লবণ ও সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নিব। লবণ ও হলুদের গুঁড়া দিলে পিলিয়াতে সুন্দর একটা কালার আসে, কালো হয়ে যায় না। অবশ্যই লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেবেন। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। পানিতে যখন বলক আসতে শুরু করবে এ পর্যায়ে কেটে রাখা দিলটা দিয়ে দিব। এখানে আমি গরুর দিল পরিষ্কার করে দেখাচ্ছি, সেমভাবে গরুর পিলিয়াটাও পরিষ্কার করে নিতে পারবেন। নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। গরুর দিল বা পিলিয়াতে কতটা ময়লা থাকে দেখুন, এগুলো সব ভিতরে থাকা রক্ত। অবশ্যই এভাবে ধুয়ে নেবেন, তাহলে রান্না করার পর কালারটা খুব সুন্দর আসবে, খেতেও ভীষণ মজা হয়। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কালারটা কেমন এসেছে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে দিলে বলক উঠিয়ে নিয়েছি। এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন দিলটা ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। দুইটা নিয়মে পরিষ্কার করে দেখালাম, তবে সেকেন্ড নিয়মটা অর্থাৎ গরম পানি দিয়ে যেটা সেদ্ধ করে নিয়েছি ওই নিয়মে যদি পরিষ্কার করে নেন তাহলে রান্না করার পর কালারটা বেশি সুন্দর আসে। কোন নিয়মটা আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।